এই ভর্তাটা খাওয়ার হরে আমি মনে মনে কইতেছিলাম, আল্লাহ, এত মজার একটা জিনিস আমি কেন লেগে খাইলাম না এতদিন। আর আপনারা যদি একবার বানায় খান, তাইলে কোনো সময় বুঝতে পারতেন না যে এটা কি দিয়ে ভর্তাটা বানাইবেন, মানে এতটাই মজা হয়। আমার তো অনেক ভাল লাগছে। আসসালামু আলাইকুম বেহি, কেমন আছইন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালা আছি। আপনারার লাইগা নতুন একটা ভর্তার রেসিপি নিয়ে আইলাম। যদিও আপনারা আমার ভর্তার রেসিপিগুলা অনেক অনেক পছন্দ করেন, কিন্তু এই ভর্তাটা যদি একবার বানায় খান না, তাইলে আমারে ধন্যবাদ দিতে খুঁজবেন। মানে এটা হইছে একটা ভাইরাল ভর্তা। যদিও আমি ভাইরাল জিনিস একটু বেশি দেরিতে ট্রাই করি, কইতে হারেন আমি এই দিক দিয়ে হইছে অনেক বড় একটা অলস। মানে আজকের ভিডিও হইছে আমি 2-3 মাস পরে হরে পোস্ট করি। আর আমার মতো কে কে এমন অলস ব্যক্তি আছেন কইন তো? যদি আফারা কেউ হয়ে থাকেন তাহলে হুট করে একটা কমেন্টে লিখে দিবেন, আর যদি কেউ ভাইরা হয়ে থাকেন তাহলে আপনারাও একটা হুট করে কমেন্টে লিখে যাবেন, বুঝছেন? তাহলে কিন্তু আমরা সবাই ভাই বোন হয়ে যাই। এতক্ষণ ধরে হইছে আমার গুণ গান গাইছি, বুঝছেন? এখন হইছে আপনারা চলেন ঝাঁকানাকা একটা রেসিপি দিয়ে দিই, মানে ঝটপট আর হইছে হালকার মধ্যে ঝাপসা করে সুন্দর করে আপনাদেরকে একটা ভর্তার রেসিপি দিয়ে দিই। এটা নাকি কলকাতার কি জানি একটা ভর্তার রেসিপি। আচ্ছা দাঁড়ান, একটু পরে কইতেছি, আমি মনে করে লই। এই রেসিপিটার নাম হইছে ইন্দুবালার ঐতিহ্যবাহী কচু বাটা। মানে আমরা হইছে যেখানে সিদ্ধ করে কচু ভর্তা করে খাইতাম, আর এটা হইছে কচু, কাঁচা কচু ভর্তা করে খাই। মানে এটা অনেক প্রসেসিং করে তারপর হইছে খাওয়া লাগে। যেহেতু এটা কাঁচা কচুতে বানানো হয়, এর লেগে হইছে প্রথমে কুচি কুচি কইরা খাইতে, তারপর হইছে আমি লেবু দিয়ে ভালোভাবে মাখায় নিছি। 5-6 মিনিটের লাগি হইছে রাইখে দিছিলাম। এখন হইছে যে পানিটা বের হইছে, এই হানি রইছে আমি ফালাই দিয়ে, মানে শুকনা শুকনা একবারে করে নিছি, যাতে একদম পানিটা না থাহে, তাইলে হইছে গলায় ধরবে না। তো এখন হইছে আমি, অনেকে আবার ব্লেন্ডার কইরা নেয়, কিন্তু আমি হইছে পাটায় বাটবো। তো পাটায় বাটলে হইছে আলাদা একটা মজা লাগে, মানে রসালো হয় ভর্তাটা। তার সাথে হইছে একটু সরষা দিতে হবে, নারকেল দিতে হবে। তো স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা দেখেন, তাইলে বুঝতে পারবেন কি কি দিয়ে হইছে আমি কচু বাটাটা করেছি। এই কচু বাটাতে হইছে একদম পেঁয়াজ ব্যবহার করে না, তো আমি হইছে রসুন আর হইছে কাঁচা মরিচ দিয়ে করতেছি। তো এখন হইছে একটু নারকেল দিয়েও দিতে হবে, নারকেলটা হইছে আসল কচু বাটাটা আরো বেশি স্বাদ বাড়ায় দেয়। তো ভালোভাবে হইছে বাইটটা নিছি, ভালোভাবে বাইটটা নিয়ে ভালোভাবে মাখো মাখো করে সবগুলো একসাথে মিক্সড করতেছি। মিক্সড করে এখানে আবার একটু সর্ষের তেল ব্যবহার করতে হইব। তো সর্ষের তেলটা কিন্তু আসল স্বাদ আরও মজা করে ভর্তাটার। তো আমি যেহেতু একটু ভর্তা পছন্দ করি, আমার ভর্তার ভিডিওগুলো কে কে পছন্দ করেন আপুরা একটু কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওতে কি কি তোমরা ভর্তা দেখতে চাও আমার হাতে, সেটাও কিন্তু জানাবা। তোমরা কমেন্ট করো হইছে আমার ভর্তা দেখে তোমরা নাকি খাইতে লোভ লাগে। তো আমরা বাসা খুঁজছে হইছে তোমরা ভর্তা খাইতে আয়া পড়ো, আমি কোনো কিছুই কইতাম না, সবসময় তোমরা রইছে ভর্তা বানাবে না খাওয়াই, তোমরা যদি আমার বাসাটা খুঁজে আইতে পারো। তো আমার হইছে মাখানো শেষ। এখন হইছে একটু সরিষার তেল দিয়ে আবার মনের মাধুরী দিয়ে হইছে আমি মাখাইয়াম। মানে যত তোমরা ভর্তা মাখাইতে পারবা ততই কিন্তু মজা হয়, এইটা কিন্তু একটা আসল টিপস। যাই হোক, আমার কিন্তু ভর্তা বানানোটা শেষ। তো গরম ভাতের সঙ্গে কিন্তু আমার শ্বশুর আব্বা আর আমার শাশুড়ি অনেক পছন্দ করছে, যদিও ওনারা এখন অতটা বেশি ভর্তা খাইতে পারে না। আর আমার শ্বশুর তো সবসময় ভর্তা অনেক পছন্দ করে। বাসার মধ্যে হইছে আমার জামাই তো কোনো সময় ভর্তা খায় না। আমি আর আমার শ্বশুর আব্বা হইছে ভর্তাটা পছন্দ করি। তো ডেকোরেশনের লাগি হইছে আমি হালকার মধ্যে ঝাপসা আর একটু সরষের তেল দিলাম। আর দেখছো ভর্তার লুকটা কত সুন্দর হইছে।